সময়ে এই তত্ত্বাবধায়ক সরকারকে ব্যর্থ করার জন্য আওয়ামী লীগ এবং তার সাথে আরও কিছু দল এই লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করে, সেই সময় আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে তারা ব্যর্থ করে দিয়ে army back government 111 তারা সৃষ্টি করেছিল। সেই কারণেই তো আমরা ভয় পাই। ভয় পাওয়াটা অমূলক না। আজকের এই সরকারও যদি ব্যর্থ হয়ে যায়, তাহলে পরবর্তীতে কি হবে? এই ভয় পাওয়াটা তো অমূলক না। এই কারণে আমরা চাই ডক্টর ইউনূসের সরকার সফল হোক। সফলতা হলো তখনই যে দীর্ঘদিন আমরা ভোটের জন্য অপেক্ষা করছি। অনেকে বলেন, ভোটের জন্যই কি পরিবর্তন হয়েছে নাকি? হ্যাঁ, ভোটের জন্যই তো পরিবর্তন। ভোটের জন্যই আমরা রক্ত দিয়েছি, নির্বাচিত সরকারের জন্যই আমরা রক্ত দিয়েছি, নির্বাচিত সরকারের জন্যই এই পরাজিত ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করেছি। তা না হলে কিসের জন্য? নির্বাচনের জন্যই তো, নির্বাচিত সরকারের জন্যই তো। জনগণের ভোটের অধিকার যারা কেড়ে নিয়েছিল, সেই জনগণের ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্যই তো মানুষ রক্ত দিয়েছে।
ঠিক।
তা না হলে কিসের জন্য? নব্য বাকশালের জন্য? বাকশাল তো করতে চেয়েছিল শেখ হাসিনা, তার জন্যই তো মানুষ রুখে দাঁড়িয়েছে, রক্ত দিয়েছে। সেই কারণে বলি, গণতন্ত্রের বিশ্বাস করি আমরা, আপনারাও গণতন্ত্রে বিশ্বাস করেন, মানুষের ভোটের রায়ের উপর আস্থা রাখেন। শেখ হাসিনা মানুষের ভোটের উপর আস্থা রাখে নাই। কেন রাখে নাই? কারণ সে আধিপত্যবাদী শক্তির পক্ষে এই দেশটাকে পরিচালনা করতে চেয়েছে। তাদের একটা বাজার হিসাবে এই দেশটাকে রূপান্তরিত করতে চেয়েছে। এই দেশে, এর জন্যই এই দেশের জনগণের ভোটে শেখ হাসিনা নির্বাচিত হয়ে আসে নাই, ওই প্রতিবেশী দেশ ভারত থেকে তারে বসায় দিছে। আমরা তো নির্বাচনই চাই, আমার অধিকার আমি চাই, জনগণের অধিকার জনগণ চায়। 15 বছর যাবৎ কেউ ভোট দিতে পারে নাই, আর বলেন ভোটের জন্যই কি পরিবর্তন নাকি? হ্যাঁ, ভোটের জন্যই তো পরিবর্তন। ভোটটাই তো আমার রাইট। আমি ডিসাইড করব কে রাষ্ট্র পরিচালনা করবে।
আমি ডিসাইড করব কোন ব্যবস্থায় রাষ্ট্র পরিচালনা হবে, কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর ইচ্ছায় হবে না। যেমনি আওয়ামী লীগকে আমরা তাড়িয়েছি, যে আওয়ামী লীগ এই দেশের জনগণের ম্যান্ডেট দিয়ে আসে নাই, জনগণের চিন্তা চেতনা ছিল না, জনগণ জাহান্নামে যাক, অন্য দেশের স্বার্থ পূরণ হইল কিনা সেটাই ছিল বড় প্রশ্ন। তাই আজকে পরিষ্কার কথা ভাই, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি, গণতন্ত্রের জন্য ফ্যাসিবাদ হাসিনাকে বিদায় করেছে, ভোটের জন্য শেখ হাসিনাকে বিদায় করেছে। আমরা আরেকটি ভোট চাই। ভোটে ভয় কি? ভোটে ভয় পান কেন? ভোটে তো বিএনপি ক্ষমতায় নাই, বিএনপি ক্ষমতায় থেকে তো নির্বাচন করছে না, তাহলে ভয় পান কেন? আমরা তো আপনাদের অধীনেই ভোট চাইছি, তাহলে আপনারা ভয় পান কেন? কি কারণ? যে নতুন আরেকটা রাজনৈতিক দল করবেন, 5 বছর সময় লাগবে, তারপরে ভোট। আরে ভাই, কেন নতুন দল করছেন, করেন, অসুবিধা তো নাই। এর আগেও তো আরো অনেক দল ছিল। আওয়ামী লীগ তো বলতো এই দেশের জন্য একমাত্র আওয়ামী লীগই ঠিক, এই আওয়ামী লীগ নাকি স্বাধীনতা আনছে, এই আওয়ামী লীগের জনগণের মুক্তির জন্য লড়াই করছে, তারপর আবার জনগণের ভোট দিতে তারা ভয় পাইছে। আর বিএনপিরে ভয় দেখান? বিএনপিরে ভয় দেখান না, বিএনপিরে ভয় দেখান না। হাজারো রক্তের বিনিময়ে আজকের বিএনপি এই পর্যায়ে এসেছে। অসংখ্য নেতা কর্মীর গুমের পরে আজকে বিএনপি এই জায়গায় এসেছে। বিএনপিকে ভয় দেখেন না। আর নির্বাচন, আমরা তো বলছি, আমরা তো নির্বাচনই চাই, তাহলে আপনারা ভয় পান কেন? আর নির্বাচনে বিএনপি কখনো ভয় পায় না। যে কারণে 3 মাস, 6 মাস, 9 মাস আমাদের কিছুই আর যায় আসে না, কিন্তু যায় আসে যখন দেশটা নিয়ে ষড়যন্ত্র চলে, যখন পরাজিত ফ্যাসিবাদ আবার ক্ষমতা আসতে চায়, যখন পরাজিত ফ্যাসিবাদের সাথে আপোষ করে অনেকে ক্ষমতা ভোগ করতে চান, তখনই আমরা চিন্তা করি। কারণ বিএনপি জন্মই হয়েছে এই দেশের মানুষের স্বার্থে। আওয়ামী লীগ ব্যর্থ হয়েছিল বলেই বিএনপির জন্ম হয়েছে, শেখ মুজিব ব্যর্থ হয়েছিল বলেই জিয়া রহমানের আবির্ভাব ঘটেছিল। তাই বিএনপিকে ভয় দেখায় লাভ নাই।
এদেশের মানুষের হৃদয়ের মধ্যে বিএনপির স্থান। আওয়ামী লীগ বহু চেষ্টা করেছিল বেগম খালেদা জিয়াকে মেরে ফেলে বিএনপিকে ধ্বংস করার জন্য, তারেক রহমানকে মেরে ফেলে বিএনপিকে ধ্বংস করার জন্য, ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ শত শত নেতা কর্মীকে গুম করে দিয়ে, সালাউদ্দিনকে গুম করে প্রতিবেশী ভারতে পাঠিয়ে দিয়ে তারা মনে করেছিল বিএনপিকে ধ্বংস করে দিবে। বিএনপির চুলও ছিঁড়তে পারে নাই, কারণ বিএনপি জনগণের জন্য আছে, বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না। ক্ষমতার জন্য রাজনীতি করলে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিতেন না। বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করলে এই 5ই আগস্টে অন্যান্য রাজনৈতিক দল বলেছিল বিএনপি সহ জাতীয় সরকার গঠন করার জন্য, কিন্তু বিএনপি বলেছে না, আমরা নিরপেক্ষ সরকারের অধীনেই আমরা নির্বাচন করে ক্ষমতায় যেতে চাই, জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিতে চাই, বিনা ভোটে আমরা ক্ষমতায় যেতে চাই না। শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেক মন্ত্রণালয় বেগম খালেদা জিয়াকে বলেছিল, নেন যে কয়টা মন্ত্রণালয় চান। বেগম খালেদা জিয়া মন্ত্রণালয় চায় নাই, নেয়ও নাই। তাই ভাইর আমার, পরিষ্কার কথা, 3 মাস হোক, 6 মাস হোক, 9 মাস হোক, আমাদের দাবিটা কি ছিল পরিষ্কার, যে আপনি সংস্কার করতে চান করেন, কি কি সংস্কার করতে চান বলেন। এখন পর্যন্ত সংস্কারের নামগন্ধই নাই। দেন আপনি, পাশাপাশি নির্বাচনও চলুক, পাশাপাশি নির্বাচনের কার্যক্রমও চলুক, পাশাপাশি সংস্কারও চলুক, অসুবিধা কি?